আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটা দেখব সেটা হচ্ছে যে Laravel starter kit. Laravel starter কিটটা কি, কেন ইউজ করা হয়, এটা কেন ব্যবহার করা হচ্ছে, তো এই সম্পর্কে আমরা জানবো। তো আমরা প্রথমে লারাভেলের একটা প্রজেক্ট আমরা তৈরি করে ফেলি। আমরা লিখব লারাভেল দেন নিউ, আমরা প্রজেক্টের নাম দিব। তো এখানে আমরা নাম দিলাম যে Laravel kit, just Laravel kit নামে আমরা একটা প্রজেক্ট তৈরি করলাম। আমরা জাস্ট ইন্টার দেওয়ার সাথে সাথে আমাদের এখানে লারাভেল প্রজেক্টটা ইনস্টল হতে থাকবে। তো আমরা এইখানে যে Laravel starter kit এখানে থেকে সিলেক্ট করব। তো Laravel starter kit আমরা কোনটা সিলেক্ট করব, কেন সিলেক্ট করব, সেই বিষয়টা আমরা আসি। তো প্রথম হচ্ছে নান, আমরা যখন Starter Kit ইউজ না করি, তো এখানে দেওয়া আছে রিয়েক্ট, তারপরে দেওয়া আছে ভিউ, লিভওয়্যার, এই তিনটা Starter Kit Laravel আমাদেরকে প্রোভাইড করছে। তো আমরা কোনটা ইউজ করব, কেন ইউজ করব? তো সবচেয়ে বেটার হচ্ছে আপনি রিয়েক্টটা ইউজ করতে পারলে, রিয়েক্টটা বর্তমানে ডেভেলপ মানে খুবই জনপ্রিয় হচ্ছে দিন দিন। আর ভিউজটাও আপনি ইউজ করতে পারেন, আর লাইব্রেরিটা তো আছে। তো লাইব্রেরিটা হচ্ছে একটা পিএইচপির। তো আমরা দেখবো যে এর মধ্যে কি কি আছে আসলে। তো আমরা যদি রিয়েক্টটা ইউজ করি, রিয়েক্টের সাথে আমাদের ইনিশিয়া জেএসটা কাজ করতেছে, ইনিশিয়া জেএস রেন্ডারিং হবে, সার্ভার সাইড রেন্ডারিং করা যায় ইনিশিয়া জেএস দিয়ে। তারপরে হচ্ছে রিয়েক্ট 19 একদম লেটেস্ট ভার্সন যেটা আছে সেটা হচ্ছে টাইপস্ক্রিপ্ট, তারপরে হচ্ছে টেলউইন্ড সিএসএস, তারপরে পাশাপাশি যেটা পাবেন শ্যাডন বা শ্যাডকন ইউআই, এটা আপনারা লাইব্রেরিটা পেয়ে যাবেন। ভিউসের মধ্যে আসলে ভিউজেএস এর মধ্যে এই একই বিষয় যে ভিউজেএস এর মধ্যে ইনিশিয়া জেএস দিয়ে এটা রেন্ডার করা হচ্ছে, সার্ভার সাইড রেন্ডারিং পাবেন। তারপরে হচ্ছে শ্যাডকন ইউআই ভিউ নামে একটা লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির কম্পোনেন্টগুলি আপনারা এখানে পাবেন। আর লিভিয়ার যদি ইউজ করেন, লিভিয়ারের মধ্যে হচ্ছে যে লিভিয়ার দেওয়া হচ্ছে ফ্রন্ট এন্ড লিভিয়ার, এখানে হচ্ছে ফ্লাক্স ইউআইটা দিচ্ছে। আমি যদি ফ্লাক্স ইউআইটার এনভায়রনমেন্টটা দেখি এবং এই যে শ্যাডকন ইউআই এটার একটা ইউআরএল ইয়া দেখি, তো এটা হচ্ছে শ্যাডকন ইউআই। এখানে হচ্ছে অনেকগুলি কম্পোনেন্ট আছে, এখানে ফ্রি যে কম্পোনেন্টগুলি আছে এটা আমরা ইউজ করতে পারবো এবং এটা খুবই হেল্পফুল। তারপরে হচ্ছে যে এখানে যদি আমরা লিভিয়ার ইউজ করি, লিভিয়ারের সাথে যে কম্পোনেন্ট লাইব্রেরিগুলি আছে সেটা হচ্ছে একটা ফ্লেক্স লাইব্রেরি, তো এটা আমরা ইউজ করতে পারবো। তো এই লারাভেল এই তিনটা Starter Kit আমাদেরকে দিচ্ছে। এখন কেউ যদি Starter Kit ইউজ করতে না চান তাহলে জাস্ট আপনারা এখান থেকে নান দিবেন এবং এখানে আপনার ব্রিজ ইউজ করতে পারবেন। তো ব্রিজটা যদি আমরা ইউজ করি তাহলে কি হবে, পেলোডের মধ্যে রিলিজ নোট, তো রিলিজ নোটের মধ্যে আমরা একদম নিচের দিকে আসি। তো এইখানে যে বিষয়টা বলা হচ্ছে যে লারাভেল কি করতেছে যে Starter Kit যেগুলি দিচ্ছে সেগুলি আপনারা ইউজ করতে পারবেন। কেউ যদি Starter Kit ইউজ না করেন, laravel breeze এবং laravel jetstream এটা অলরেডি ইউজ করতে পারবেন, বাট এটা ভবিষ্যতে আপডেট করবে না, বাট আপনারা এটা এখনও স্টিল আপনারা ইউজ করতে পারবেন, এটার সাপোর্টটা এখনও দিয়ে যাচ্ছে, আপনারা সাপোর্ট পাবেন। তো আপনারা এটাও ইউজ করতে পারেন। তো আমি সাজেস্ট করবো, যেহেতু নতুন নতুন যে বিষয়গুলি আপডেট করবে সেটা হচ্ছে Starter Kit যেই তিনটা সাজেস্ট করছে তার মধ্যে, তো তার মধ্যে থেকে আপনি রিয়াক্টটা ইউজ করেন বেটার হবে, আর যদি আপনি ভিউ জেএস করতে পারেন তাও বেটার হবে। তাহলে আমরা এখান থেকে Laravel যে রিয়াক্ট সেটাকে আমরা ইনস্টল করব এবং এইখান থেকে অথেন্টিকেশন স্ক্যাফোল্ডিং আমরা Laravelের ডিফল্ট যে অথেন্টিকেশন স্ক্যাফোল্ডিং আছে এটা আমরা ইউজ করব। তো এটা আমরা লিখব Laravel লিখে আমরা এন্টার দিলাম। এখানে আমরা 1 2 যাই হোক দিতে পারি, 0 1 যেটা দেই, যেটা ইনস্টল হচ্ছে আমরা একটু অপেক্ষা করি। ওকে, আমাদের যে Laravel project সেটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা Laravel প্রজেক্টের ভিতরে প্রবেশ করি। জাস্ট Laravel kit, এখন প্রজেক্ট যদি রান করাতে চাই আমরা রান করাবো। এখানে কমান্ড দেওয়া হচ্ছে কম্পোজার রান ডেভ, অথবা আপনি php artisan serve serve এটা দিয়েও রান করাতে পারেন, একই ধরনের রেজাল্ট আসবে। আমরা জাস্ট সার্ভারটা রান করি, প্রজেক্টটা রান করি, লোকাল হোস্ট 8000-এ রান হয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে Laravelের যে 12-এর যে ইনস্টলেশন এটা আসছে এবং পাশাপাশি আমাদের এখানে দুইটা বাটন চলে আসছে, লগ ইন, রেজিস্টার। আমরা রেজিস্টার বাটনে ক্লিক করলে আমরা দেখব যে এটার ইউআইটা একটু চেঞ্জ ইয়ার থেকে, যেমন laravel breeze এবং laravel jetstream থেকে একটু ডিফারেন্ট আছে। তো আমরা এখানে জাস্ট একটা ফর্ম ফিল আপ করে ফেলি। আমাদের এখানে ডাটাবেস ইউজ হচ্ছে SQLite, এটা হচ্ছে, তো এখানে SQLite হচ্ছে অটোমেটিক্যালি ইনস্টল হয়, সাপোজ এটা হচ্ছে ডিফল্ট। তো আমরা ইচ্ছা করলে এটা চেঞ্জ করতে পারি, আমরা MySQL অথবা PostgreSQL যে কোনো সার্ভার আমরা ইউজ করতে পারি। তো এটা হচ্ছে ইউআই, আমরা যে Laravel starter kit যেটা দেখছি এটার ইউআইটা এরকম, যে এখানে সাইডবার চলে আসছে, এরকমভাবে আসছে। তো এটা যদি আমরা চাই যে আমাদের জাস্টিম অথবা যেই Laravel ব্রিজের মধ্যে যেই ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা আমরা এখানে আমাদের এখানে আছে, এটা বিল্ডিং দেওয়া আছে, বাট এটাকে ইনেবল করতে হবে। তো তার জন্য আমাদের এই প্রজেক্টটা রান করাইতে হবে একটা কোড এডিটরের মধ্যে। কোড এডিটরে রান করাইলাম এবং আমরা এখান থেকে চলে যাব যে রিসোর্স ইউজ লেআউট, যে অ্যাপ লেআউটের মধ্যে দেওয়া হচ্ছে অ্যাপ সাইডবার লেআউট। তো এই অ্যাপ সাইডবার লেআউটের পরিবর্তে আমরা যদি এখানে দেখি, এখানে আরেকটা লেআউট আছে যে অ্যাপ হেডার লেআউট নামে। তো আমরা যদি এখানে এটাকে চেঞ্জ করে দেই যে অ্যাপ হেডার লেআউটটা দেই, জাস্ট আমরা এখান থেকে রিনেম করে নিয়ে আসলাম আর এখানে দিলাম যে অ্যাপ হেডার লেআউট। ওকে, এবং এটা সেভ করলাম। সেভ করে আমি যদি এটাকে রিলোড দেই, ওকে, এটা চেঞ্জ হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এই যে এটার মধ্যে একটু ইয়া করতে হবে যে আমাদের যে প্রজেক্ট আছে সেই প্রজেক্টটা রিবিল্ড করতে হবে। তো রিবিল্ড করার জন্য আমাদের npm run dev, npm run dev দিলাম। আর এটাকে সার্ভারটা রান করানোর জন্য আমরা এখান থেকে দিয়ে রাখলাম যে টার্মিনাল এখানে ওপেন করি, এখানে দেব php artisan serve. ওকে, তো আমাদের এটা রিবিল্ড হয়ে গেছে, আমাদের লোকাল হোস্টে চলবে। তো এখন আমরা এই ড্যাশবোর্ডটাকে রিলোড দিই, দেখেন আমাদের এটা চেঞ্জ হয়ে চলে গেছে, এখন উপরে চলে গেছে। উপরে যেরকম আমাদের ব্রিজের মধ্যে Laravel breeze authentication মধ্যে যেরকম ছিল ঠিক ওই রকম হয়ে গেছে। তো এখান থেকে আমরা সেটিং পাচ্ছি, সেটিংয়ের মধ্যে যে বিষয়গুলি ছিল delete account, profile name change, password, হ্যাঁ, এগুলি চেঞ্জ করে যে বিষয়গুলি ছিল আগে এগুলি এখনও আছে। তো এইটা আমরা দেখলাম যে Laravel starter kit যে এটা নতুন নিয়ে আসছে তার যে ইউআইটা। তো আজকের মতো এই পর্যন্তই। আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।